হলো, বসে বেশ একটা জমালো আড্ডা দেওয়া হলো। তাতে ছিল স্ন্যাক্স ছিল, চা ছিল, বিস্কিট ছিল, তার সঙ্গে দাদা ভাই বৌমণি সবাইকে নিয়ে একটা সুন্দর ছোট্ট আড্ডা হলো, ভীষণই ভালো লাগলো। কতদূর থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে এসেছি। এসে যে একটা আলাদা এনার্জি আমি পেলাম এখানে, ভীষণই ভালো লাগলো দাদার সঙ্গে পরিচয় করে। আসুন দাদা, এই যে দূর থেকে দেখো দাদার সুন্দর লাইটিং করে বাগানটা। এই যে মলয়দা, মলয়দাকে হয়তো অনেকে চেনো, কারণ লাইফ গার্ডেনে মলয়দা, লাইফ গার্ডেনের যে ভিডিও, যে কর্ণধার আমাদের জীবনদা এখানে এসে ভিডিও করেছেন শীতের সময়। ভীষণই সুন্দর বাগান, পিটুনিয়া, অ্যাডিনিয়াম, বাগানবিলাস, সুন্দর সুন্দর গাছ, সবকিছু সম্ভানি এত সুন্দর। মানে দেখো তোমাদের দেখাচ্ছি, বেশ এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখা যাচ্ছে না, এরকম একটা বাগান। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি।
হাই করে দিন আমার দর্শকদের।
হাই, সবাই আপনার সঙ্গে থাকবেন।
Hobby Of Sulekha মুর্শিদাবাদ থেকে আপনার এখানে নদিয়া জেলায় চলে এসেছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, আপনার আসাতে আমরা খুব খুশি হয়েছি। আপনি চাইবো আগামী শীতে আবার আসবেন,
আমি একজন মহিলা, হ্যাঁ দাদা বলে দিলেন যে শীতে আসবেন।
আসতেই হবে।
আমি একজন মহিলা, একজন টিচার, আমি সব কিছু সামলিয়েও আমি আসছি, জেলায় জেলায় কাজ করছি, ভালো ভালো ছাদ বাগান তুলে ধরছি। এটা কেমন লাগছে বলুন মলয়দা?
খুব ভালো লাগছে, আরও করে যান। আমাদের অনেক নতুন বাগানই তৈরি হবে, আরও অনেক গাছ করবে সবাই, পৃথিবীটা সবুজ হবে, এটাই চাই আমরা।
সবাই তাই তো, তাই তো। আমি যেমন একজন ইউটিউবার, সবাইকে আগ্রহী করছি, এ দাদাও যতটা পারছে গাছ দান। আমি এসে শুনলাম অনেক গাছ দান করেন, এটা আমার ভীষণই ভালো লাগলো। একজন বাগানি নিজের বাগান সাজিয়েও যদি কিছু উদ্বৃত্ত যে গাছগুলো আছে সেগুলো যদি কাউকে দেয়, নতুন একটা বাগানই তৈরি হবে, তাই না? এটাও ভীষণই ভালো, দাদার একটা বৈশিষ্ট্য ভীষণই ভালো লাগলো। নিচেতে একটা এত সুন্দর পিটুনিয়া স্ট্যান্ড ছিল, সেটাকে আবার পর্তুলিকায় করেছে, ভীষণই ভালো লাগলো। দাদা বলুন কিছু বাগানি, নতুন বাগানিদের উদ্দেশ্যে বলুন।
নতুন বাগানই আমি মনে করবো তারা যারা নতুন বাগানি অন্তত প্রথমে লেবু গাছ দিয়ে শুরু করুন, কাগজি লেবু বা গন্ধরাজ লেবু দিয়ে শুরু করুন। তারপরে দেখবেন একটা দুটো করে গাছ বাড়তে বাড়তে অনেক সারা ছাদ ভর্তি হয়ে যাবে। ও দেখবেন কী করে ছাদ ভর্তি হলো 2 বছরের মধ্যে চিন্তা করবে 200 গাছ 300 গাছ হয়ে যাবে, চিন্তাই করা যাবে না।
এমন একটা গাছের নাম করুন যাতে খুব সহজ পরিচর্যায় হয়।
তাহলে আপনি বগনবিলিয়া করতে হবে।
বাগান বিলাস।
বাগানবিলাস জল কম দিয়ে গাছ করুন, দেখবেন ফুল, জল বেশি দেওয়া চলবে না, ওই জল শুকিয়ে শুকিয়ে জল দিতে হবে, গাছে ফুল সবসময় ভর্তি হয়ে থাকে, মন ভরিয়ে দেবে একদম।
ভীষণ বড় বাগানি একজন, কত বছর ধরে বাগান করছেন?
আমার এমনি করতাম তো প্রায় 20-25 বছর হয়ে যাবে, তারপর লাস্ট 10 বছরে একটু শিখেছি আর কি।
আলাদা এনার্জি পাওয়া যায় বাগান করলে?
একদম একদম আমরা পরিশ্রম করে এখানে আসি, এনার্জি আমরা শরীর রিল্যাক্স করার জন্য। বাগানে কাজ করি তো শরীর রিল্যাক্স হয় আমাদের।
আচ্ছা, আর একটা ভাই আছে, ডেকে নিয়ে এখানে এসো।
বাগানে আসলে পরে। আসো।
এই যে ভাই, অসীম ভাই, অসীম দাস। এই যে আমি এর সূত্রেই চাকদাতে এসেছি।
নমস্কার।
ও পরিচালনা ওই করছে, আমাকে নিয়ে যাচ্ছে, ওর বউ আছে, কিন্তু ও ক্যামেরার সামনে আসতে চাইছে না, সাইডে আছে। বলো কেমন লাগছে নতুন একটু মলয়দার বাগানে এসে?
খুব সুন্দর মলয়দার বাগান, দারুণ বাগান। আপনারাও শুরু করুন, যারা করছেন না নতুন বাগান শুরু করুন, ভালো লাগবে, একটা সবুজ হবে, ঠিক আছে?
গাছ লাগলে আমরা দেবো, চিন্তা নাই, গাছ লাগলে আমরা দেবো, আপনার গাছ শুরু করেন।
কত গাছ লাগবে নদিয়ার আশেপাশে যত গাছ লাগবে দাদারা দেবে, বলছে, কথা দিচ্ছে।
হ্যাঁ,
এই অসীম ভাই দেবে, মলয়দা দেবে, হ্যাঁ প্রচুর গাছ দেবে, গাছ গিফট করবে,
কিছু গাছ দিয়ে দিতে পারবো, চিন্তা নেই। কেউ যদি করেন ফ্রি, ফ্রি, পয়সা না কিন্তু, ফ্রি।
ফ্রিতে দেবে।
হ্যাঁ, পয়সার চিন্তা করতে হবে না, পয়সার চিন্তা মানে আসতে চাইছে না, আমরা ফ্রিতে দেবো গাছ, চিন্তা নেই।
না না, আমরা গাছ বাগানই শুধু। আচ্ছা বলুন, আপনার এখানে মোটামুটি কতগুলো গাছ আছে?
শতখানেক তো হবে না,
হ্যাঁ, 300 তো হবে, 300 ছাড়িয়ে যাবে।
300 হবে। এতে এখন 300।
পাড়ার লোকে কি কিছু বলছে?
আর পাগল হয়ে এখন না, এখানে ঠিকানা যদি বলে গাছের একটা গাছ করে ওই লোকের বাড়ি যাবো, নাম বলতে হবে না, ঠিকানা দিয়ে দেখিয়ে দেবে।
পাগল পাগল কিছু বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ পাগল।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমি
শীতে ধরেন আরো 200 গাছ, মানে 500 গাছ হয়ে যাবে শীতে।
হ্যাঁ, সব থেকে বেশ বুদ্ধিমানের কিছু কাজ করেছেন দাদা। দেখো এই লাইটটা দেখো, এই যে লাইট দেখাতে পাচ্ছি না, এই যে লম্বা যেসব স্প্রাইটের বোতলগুলো আছে, সেই বোতল দিয়ে দাদা লাইটিং করেছে, কিন্তু এত সুন্দর লাগছে। বৌমনি এসো, বৌমনিকে নিয়ে আসি।
আসো আসো আসো, আসো, লজ্জা পেলে হবে না।
বৌমনি, আমি আর অসীম ভাই, এই যে অসীম ভাই আর বৌমনি এসো।
আরে বাবা,
এটা একটা আমাদের নতুন বাগানই করে ফেললাম। বলো কেমন লাগছে মলয়দার বাগানে এসে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে আমার।
এখন মনে হচ্ছে আর একটু কিছু গাছ বাড়াবো? তোমার মনে হচ্ছে তোমার বাড়িতে গিয়ে একটু গাছ টাছ লাগাবে?
হ্যাঁ, গাছ তো আমি ভালোই বাসি।
আচ্ছা,
কোনো নতুনত্ব ফুল দেখলে আমি আমার হাজবেন্ডকে বলি যে এই ফুলটা নিয়ে এসো, ওই ফুলটা নিয়ে এসো। তারপরে মলয়দার বাড়িতে অনেকদিন ধরেই আসার ইচ্ছা ছিল, সময় করে উঠতে পারিনি। আজকে দিদি এসছে, এই সুযোগে আসতে পেরেছি মলয়দার বাড়িতে।
আমি নিয়ে আসলাম, চলো বৌমনি, ভীষণ ভালো লাগবে। তা সবাই মিলে এসেছি মলয়দার বাড়িতে, ভীষণই ভালো লাগলো। একটা ছোট চায়ের আড্ডা হয়ে গেল, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো। এরকম নতুন নতুন বাগানই তৈরি করব আমরা এই প্রজেক্টে, এই প্রচেষ্টায় আমরা সকলে সামিল হয়েছি। চলো একটু বাগানটা ঘুরে ঘুরে দেখাই। প্রচুর প্রচুর ছোট ছোট কাজ আছে। হবি অফ সুলেখাতে তো দেখবেই তোমরা, আমি তো ক্যামেরা বন্দি করলাম। এই যে এইটা দেখো কি সুন্দর, এটা হচ্ছে ইমপ্রেশনের একটা আকৃতি করেছে এবং সব সুন্দর সুন্দর গ্রিল দিয়ে করেছে। অনেক কিছু এখানে আইডিয়া আছে, এই একটা, ওই একটা, তারপরে এই একটা করেছে, এই একটা, এই যে দেখো খুব ভালো লাগছে।
তাহলেই আপনার মন মতো সব পাওয়া।
খুব সুন্দর, এত সুন্দর বাতাস বইছে, খুব ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে এখানে এসে। অনেকক্ষণ ছিলাম, মোটামুটি 2 ঘন্টা মতন কাটিয়ে দিলাম। চলো আর একটু দেখায় তোমাদের।
শীতের দিন রোদ কম দেয় তো, রোদ না পড়লে হবে না। আর তখন তো গাছ বেশি আর ব্লক ছিল, আমি সব তৈরি ওই শীতের সব টবগুলো প্লাস্টিক টব রেডি করা আছে।
ওই আমারও তো তাই, আমারও ওই
আর এই এখন তো গরমে দিতে দিতে শুকিয়ে যায়, অসুবিধা হয় না।
অন্ধকার হয়ে গেছে, এখানে প্রচুর অ্যাডিনিয়াম আছে,
বা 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 আপনার বারান্দা দিলে শুকিয়ে যাবে হয়, শীতকাল তো হবে না।
সুন্দর করে দেখাবো।
টোটাল এই সাইডটা টোটালি এই সাইড
অন্ধকার হয়ে গেছে। লাইভটা শেষ করছি, আবারও দেখা হবে পরের লাইভে।
এটা তাহলে এইরকম লোকই থাকে, এটা এরকম ঝুলে
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।
হ্যাঁ, এই যে মনে হচ্ছে ঝুলে যাবে। এটা যদি উপরে তুলে যায় আরো ঝুলবে। হ্যাঁ, আরো ঝুলেছিল, আমি সেটা একটু ঝাড় পাওয়া দরকার, পাকা পাকা যেমন না।
চল, হয়ে গেছে।